আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনের সম্পূর্ণ পার্টি ওয়ার সারারা, গারারা, গাউন তিনটা ডিজাইন আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্টি গারার ড্রেসটাই দেখাই, এরপর আরও কালেকশন আছে দেখিয়ে দিব। সারারা আছে, গাউন আছে, এগুলো দেখাবো। আর আশা করি সকলে ভিডিওর সাথে আপনারা ধৈর্য সহকারে থাকবেন। প্রথম যে পার্টি গারারা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার লাক্সারি কাজের পাবেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালার কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন টাসেল দেওয়া আছে। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনার ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কপটিনও কাজ করা থাকবে। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাই আপনাদের। গার্ডটা কিন্তু একেবারে আঁটুর উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। ভাই একটু উঁচু করে ধরেন। হ্যাঁ, গার্ড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গার্ড ডিজাইনটা, এই যে দেখেন আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু টাসেল দেওয়া আছে আর মিরর স্টোনের কাজ করা। এই যে দেখেন দুই পাশে কাজ করা আছে আর চারিপাশে ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। দুই পায়ে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিয়ার। আমি ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, এটাও সম্পূর্ণ আপনারা পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদের পার্টি ড্রেস হিসাবে নিতে পারবেন। সম্পূর্ণ পার্টি গাড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি কাজের। এবারে ঈদের কিন্তু এগুলো লেটেস্ট কালেকশন, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত লাক্সারি কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এই পার্টি গাড়াগুলো আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আমি হাতাটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন, আর এগুলোর প্রাইস পড়বে কত ভাই? পাঁচ হাজার পাঁচশো না? আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে সরি চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে থাকবে।
চৌত্রিশ থেকে চল্লিশ,
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে। এগুলো আপনারা এবারে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই পার্টিওয়ার গাড়াগুলো অনেক সুন্দর দেখেন। আর ইস্টার্ন প্লাজা সরাসরি আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা লেহেরা দেখাবো। এটাও কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। দেখেন লেহেরাটা কিন্তু খুবই আনকমন। যারা অ্যাকচুয়ালি লেহেরা কালেকশন নিতে চান এই লেহেরাটা কিন্তু আপনারা নিতে পারেন ঈদের কালেকশনে। খুব চমৎকার কাজ করা থাকবে। এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। আর এখানে দুইটা কালার স্টোন ওয়ার্কের কাজ করা, একটা গোল্ডেন কালার একটা হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা থাকবে। সম্পূর্ণ কিন্তু আপনারা লাক্সারি কাজের পাচ্ছেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত মাঝখানে একটু ফাড়া থাকবে, নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখে আপনাদের। এটা স্কার্ট প্লাজোর মতো থাকবে, একদম সম্পূর্ণ ছড়িয়ে থাকবে। এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পাচ্ছেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আর উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা দেখেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সাইডের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা, খুব সুন্দর। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার পাবেন আপনারা। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন ঈদের কালেকশনে অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের সারা কালেকশনগুলো দেখাবো। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে সম্পূর্ণ ঈদের কালেকশনে। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। শার্টটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আর এখানে কিন্তু কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, খুব চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা লেহেঙ্গা আছে, আমি লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন নিচে দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। লেহেঙ্গাটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে এক কালার একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক কালার উপর সম্পূর্ণ ছিটানো কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ প্যানেলে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইন আপনারা সারা নিতে চাচ্ছেন, এই সারাগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। দেখেন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে যারা নতুন বছরে নতুন ডিজাইনের লেটেস্ট মডেলের সারা ড্রেস নিতে চাচ্ছেন, এই সারাগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। গাইস আমি এখন আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজে থাকবে। এই পার্টি গাউনটার সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আমি এই যে দেখেন আপনাদের বুকের কাজটা দেখে, এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কিন্তু সিলভার কালার সুতোর কাজ করা থাকবে, আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর দেখেন পার্পেল কালারের মধ্যে। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা অনেক সুন্দর দেখেন। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা। এটা কিন্তু ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনটা। এগুলো আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর এক কালার একটা চুড়িদার থাকবে, এই যে দেখেন এরকম। আর আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন এই গাউনগুলো। প্রত্যেকটার সাথে একটা করে চুড়িদার, একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন কালারগুলো এখন দেখিয়ে দিব। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা গাউন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের আপনারা পার্টি গাউন পেয়ে যাচ্ছেন চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। সম্পূর্ণ কিন্তু ফ্যাশনেবল গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে ঈদের নতুন ডিজাইনে। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে যে ড্রেসগুলো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে এখানে কিন্তু আপনাদেরকে দুই তিনটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়েছি। এই ড্রেসগুলো চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানের নাম হচ্ছে the dress the dress story, shop number হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।